জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ আমরা ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব কোন খাবার খেলে আমাদের পেট ভালো থাকে, শরীর ভালো থাকে। আজকে এই নিয়েই আলোচনা। আমাদের খাদ্যাভ্যাসকে আগে পরিবর্তন করতে হবে। পরমদয়াল শ্রী ঠাকুর আমাদের কিন্তু স্পষ্টভাবে বারণ করেছেন মানে আমিষ খাদ্য গ্রহণ করতে। পরমদয়াল যেভাবে আমাদের নির্দেশ করেন সেইভাবে আমরা যদি চলি তাহলে তো আমাদের জীবনটাই বদলে যায়, তাই না? তাহলে আমরা সকালবেলায় উঠে কি করি? গরম গরম চায়ে চুমুক দিই, যেটা আমাদের লিভারের পক্ষে, আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণভাবে ক্ষতিকারক। তার জন্য আমাদেরকে কি কি খেতে বলেছেন দেখুন। আমরা নিরামিষ খাদ্য গ্রহণ করলেও আমাদের শরীরে প্রোটিনের অভাব হবে না যদি আমরা পরমদয়াল শ্রী ঠাকুরের বলা খাদ্যগুলো গ্রহণ করি। এই কিছুদিন আগে আমি একটা আলোচনা, বেশি দিন হবে না, আগের সপ্তাহে হবে, একটা আলোচনা আপলোড করেছিলাম, যে আলোচনাতে মানে প্রোটিনের অভাব মেটাতে পরমদয়াল শ্রী ঠাকুর বেশ কিছু খাদ্যের কথা বলেছেন। আরও একটা আলোচনা আপলোড করেছিলাম যেখানে এগারোটি খাবারের নামকরণ আছে এবং এগারোটি খাবার খেলে আমাদের শরীরে কি কি ঘটে তা নিয়ে বলা আছে। তার জন্য আমি আপনাদের আরও একবার অনুরোধ করছি, আপনারা সেই আগের আলোচনা একবার স্ক্রোল করে ফিরে যান আর সেই আগের আলোচনাগুলো দেখুন। এগারোটি খাদ্য বাড়িতে জোগাড় করে খাওয়ার চেষ্টা করুন। বেশ খাচ্ছেন তাদের জন্য সেরা খাবার এই এগারোখানা খাদ্য। তার মধ্যে আমি আপনাদের দু একটা খাবারের নাম আমার মনে আসছে, কারণ আমি বই পড়ে বলেছিলাম, মনে আসছে। সেগুলো হচ্ছে যেমন হচ্ছে কাঠবাদাম, খেজুর, আখরোট। আপনারা অবশ্যই আলোচনা দেখবেন। পরমদয়াল শ্রী ঠাকুর সকালবেলা আমাদের কি খেতে বললেন? সকালবেলা আমাদের থানকুনি পাতা খেতে বললেন। আরও একটা জিনিস, যে খাদ্যটা খেলে আমাদের পেট অনেকক্ষণ ভরা থাকবে, পেটের যে কোনো গোলমাল থেকে আমরা শরীরকে সুস্থ রাখতে পারবো। যেমন শ্রী শ্রী ঠাকুর বলছেন আচার রাখা ভালো, আচার ও পরম ধর্ম। আমার যদি এই ব্যায়ামটা না হতো তাহলে আমি বোধহয় পড়ে যেতাম না, আমিও বোধহয় আপনাদের সাথে ঘুরে বেড়াতাম। শচীনদা বললেন অতুলদাকে আমার থেকে অনেক যুবক দেখায়। শ্রী ঠাকুর বলছেন আপনিও কম যুবক না, আমি একেবারেই গেছি। শচীনদা বলছেন এখানে বনমালী ঘোষের কাছে ভালো ঘি পাওয়া যায়, সেটা খেতে পারি? শ্রী শ্রী ঠাকুর বলছেন হ্যাঁ, দইয়ের থেকে যে মাখন তোলে তা জ্বালায়ে যে ঘি হয় সেটা ভালো, আর ঘোল খাওয়ার যদি ব্যবস্থা করতে পারেন তো খুবই ভালো হয়। ঘোল হচ্ছে অমৃতপম। প্রত্যেক দিন সকালে উঠে এক গ্লাস ঘোল খাওয়ার ব্যবস্থা করলেই পারেন। প্রত্যেক দিন সকালে উঠে, ঠাকুরের নির্দেশ শুনুন, প্রত্যেক দিন সকালে উঠে তাই সকালবেলায় ঘুম থেকে উঠে ইষ্টবিধি করে থানকুনি পাতা খেয়ে ঠাকুরের নির্দেশ মতো এই খাবার যদি আপনারা খান, সব দিক থেকে সব দিনের জন্য আপনারা সুস্থ থাকবেন। নিরোগ হয়ে দীর্ঘায়ু হয়ে থাকা ভালো, সচল অবস্থায় দীর্ঘায়ু থাকা ভালো। প্রত্যেকদিন সকালে উঠে এক গ্লাস ঘোল খাওয়ার ব্যবস্থা করলেই পারেন। আয়ুর্বেদে বলা আছে ঘোল অমৃতপম। বসান্দা বললেন, সংস্কৃতে একটি শ্লোক আছে, দিনান্তে চ পিবেত দুগ্ধং নিশান্তে চ পিবেত পর ভোজনান্তে পিবেত তক্রং কিং বৈদাস্য প্রয়োজনম। পরমদয়াল শ্রী ঠাকুর শ্লোকটি শুনে আনন্দ প্রকাশ করে বললেন, তাই নাকি? তারপর সামনে উপবিষ্ট বিজয় রায়দাকে নিয়মিত ঘোল খেতে আদেশ করলেন। বিজয়দা বললেন, সকালে জল ও রাতে দুধ খাচ্ছি, দুপুরে ঘোলটা হয়নি। ঠাকুর বললেন, করিস নে কে, করলেই হয়, তাতে ওই বনমালী পরিপোষিত হয়, আমাদেরও কাজ হয়। বৃদ্ধা রমণের মা এতক্ষণ বসেছিল, এবার উঠে বলল, ঠাকুর আমি যাচ্ছি। ঠাকুর বললেন, রমণের মা যদি দুপুরে ঘোল খাওয়ার ব্যবস্থা করে তাহলে ও যৌবন একেবারে ফুটে বেরোবে। তারপর আবার বিজয়দাকে লক্ষ্য করে বললেন, বিজয় ইচ্ছে করলেই খেতে পারিস, একটু নুন দিয়ে খাওয়া লাগবে। বিজয়দা বললেন, কতটুকু খেতে হয়? ঠাকুর একদম নির্দেশ করে দিলেন, এক গ্লাস, বেশি না। এই আমার গ্লাসটা দেখাতো। রেণুমা গ্লাসটা নিয়ে এলেন, সেটা দেখালেন। শরীরকে ঠান্ডা করতে হলে বেশি জলের ঘোল ভালো। পরপর শ্রী শ্রী ঠাকুর বিজয়দাকে বললেন, দ্রব্যগুণ বইতে ঘোলের গুণাগুণ দেখার জন্য। বিজয়দা উঠে গেলেন। অমূল্যদা এসে প্রণাম করলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, এই অমূল্য, এখানে শরৎদার এক গোয়াল আছে, সে ভালো ঘোল তৈরি করতে পারে, ওকে একটু দাঁড় করাইয়ে যদি দিতে পারিস তাহলে ভালো ঘোল পাওয়া যায় আর ঘিও পাওয়া যায়, দেখিস বুঝলি তো? অমূল্যদা বললেন, আগে দেখব। বিশুদা বললেন, শ্রী ঠাকুর বললেন, বিশু ঘোলের ব্যবস্থা কর, বলিস ওকে ঘোলের বিক্রির ব্যবস্থা আমরাই করে দিচ্ছি, তুমি ভালো করে তৈরি করো, তোকে কোলেম অমূল্যকে কোলেম। ঠাকুর বলছেন, ওরা ছেলে মানুষ, ভালো করে সংগঠন করতে পারবে। সরোজিনীর পেটের ব্যথা লেগেই থাকতো, এখন ঘোল খেয়ে ভালো হয়ে গেছে। এরপরে শরৎদা বলছেন, ওতে বায়ুও নাকি কমে। আমরা তো কিছু হলেই ওষুধের ওপর নির্ভরশীল হয়ে যায়, ওষুধ খেয়ে আমরা ভাবি আমাদের শরীর শরীরের সাময়িক যে সুবিধা হলো তা কিন্তু ভালো। তো যাই হোক, ইতিমধ্যেই দ্রব্যগুণ বই এনে ঘোলের গুণাগুণ পড়ে শোনাতে লাগলেন। এক জায়গায় লেখা আছে, বেশি জল দিয়ে একটু লবণ মিশিয়ে ঘোল খেলে সেটা অগ্নিবর্ধক হয়। সবাই মন দিয়ে শুনছেন। পড়া হয়ে গেলে শ্রী শ্রী ঠাকুর বলছেন, বনমালী ঘোষের উল্লেখ করে, ও যদি একটা মাপ মতন বানায় সেটা বাড়িতে এনে যার যেমন প্রয়োজন তৈরি করে নিতে পারেন। আচ্ছা, এই যে ঘোল, ঠাকুর বলছেন ভালো ঘি যদি খাওয়া যায় তাহলে তার চোখের পক্ষে ভালো। ঘোল খেলে আমাদের পেটের যে কোনো রোগ সুস্থ হয়ে যায়। অনেকেরই কি হয়, পেটে ব্যথা, তারপরে পেটে আমাশা, এগুলো হতে থাকে। আর খিদে মন্দা, তাড়াতাড়ি পেটে পেটের যদি বেশি সমস্যা হয় আমাদের শরীরের উজ্জ্বলতা কমে যায়, অতিরিক্ত বায়ুতে আমাদের শরীর ভালো থাকে না। তার জন্য পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের সুন্দরভাবে বুঝিয়ে দিলেন কিভাবে আমাদের কি খেতে হবে। ভালো ঘোল আর ভালো ঘি আমাদের প্রত্যেককেই খেতে হবে। এছাড়া আমাদের পেটকে সুস্থ রাখার জন্য পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর রাত্রে আমাদের ইসবগুল খেতে বললেন। ইসবগুল দুধের সাথেও খাওয়া যায়, আবার জলের সাথেও খাওয়া যায়। আর দুপুরবেলায় খাবার পাতে আমাদের তিল বাটা খেতে বললেন। তিল খেলে আমাদের চোখ ভালো থাকে, পেট থেকে যাবতীয় বদমাল সব বের করে দেয়, কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয় না। তাই আমাদের দুপুরে ভাতের পাতে তিল বাটা, রাত্রেবেলায় শোয়ার আগে ইসবগুল, আর সকালবেলায় ঘুম থেকে উঠে ইষ্টভীতি করে থানকুনি পাতা এবং এক গ্লাস করে ঘোল খেতে বললেন। এতে আমাদের যৌবন স্থায়ী হবে, শরীর ভালো থাকবে। দেখুন, পেটের যদি সমস্যা হয় তাহলে কিন্তু আমাদের শরীর ভালো থাকে না, মন মেজাজ খারাপ হয়ে যায়। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, পেটে বায়ু হলে ঠাকুর প্রণামে অসুবিধা হয়। পেটে যদি বায়ু হয় তাহলে ভক্তি কমে। এর কারণ কি জানেন? পেটে বায়ু হলে আমাদের মন চঞ্চল হয়ে যায়। আর এই চঞ্চল মন নিয়ে আমরা ঠাকুরকে কিভাবে ডাকবো? একটা সুস্থির মন পরমদয়ালকে অনুভব করতে পারে, পরমদয়ালকে ভালোবাসতে পারে, কিন্তু এ কি করে সম্ভব? তার জন্যই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এই তিন বেলা তিনটি খাবার খেতে বললেন, ঘোল, তিল বাটা আর রাত্রে ইসবগুল। ঠাকুর নিজে বলেছেন প্রত্যেকদিন ইসবগুল খেলে পেটের জীবাণু কমে। আমরা অনেকেই মনে করি যে পেটের জীবাণু কোষ্ঠকাঠিন্য হয়েছে, পায়খানা ক্লিয়ার হচ্ছে না, সেই জন্য আমাদের ইসবগুল খেতে বলেছেন। তো তারা ইসবগুল খেলে হয়তো আমাদের সেই সমস্যাটার সমাধান হলো না, কোষ্ঠকাঠিন্য ধার তিন দিন রয়ে গেল, আমরা ওটা ছেড়ে দিলাম, এমনটা নয়। ওটা খেলে প্রতিদিন খেতে হয়, এতে করে আমাদের পেটের জীবাণু মরে, তার সাথে সাথে আমরা সুস্থ থাকতে পারি। এই খাবারগুলো আমাদের খেতে বললেন। আর ঘোলটা অবশ্যই খাবেন। ঘোল, ঘি, ঘিটা নিজেরা বাড়িতে করা যায় না, অসুবিধা হয়, ঘোলটা করা যায়, নিজের খাওয়ার মতো এক গ্লাস করা যায়। আচ্ছা, এরপর যে টক দইয়ের কথাটা ঠাকুর বললেন, সেই টক দইটা আমাদের কিন্তু প্রতিদিন খেতে হবে। টক দই, মধুটাও কিন্তু আমাদের সাথে রাখতে হবে। মধু, টক দই আমাদের খেতে হবে। টক দইটা অবশ্যই ঘরে পাতানো টক দই ভালো, বাজার থেকে কেনা টক দই কিন্তু ভেজাল থাকতেই পারে, তাই আমাদের টক দইটা অবশ্যই খেতে হবে।
তাহলে এই খাবারগুলো যে পরমদয়াল শ্রী ঠাকুর খেতে বললেন, এতে মানে এইসব খেলে আমাদের শরীর চকচকে থাকে, উজ্জ্বলতা ভাব বজায় থাকে, শরীর সুস্থ থাকে, যৌবন স্থায়ী হয়। আরও একটা যেটা, সেটা হচ্ছে আমাদের যে শরীরে ইমিউনিটি সেটা বাড়তে থাকে। এমনিতেই সকালবেলায় ঘুম থেকে উঠে যে থানকুনি পাতাটা আমরা সেবন করি, তাতেই আমাদের ইমিউনিটি পাওয়ারকে বৃদ্ধি পাওয়ার জন্য অন্য কিছু না, পরমদয়ালের নির্দেশ মতো ওই তিন চারটি খাবার যদি আমরা ওলট পালট করে রেগুলার খেতে থাকি, তাহলে আমাদের শরীরে যে কোনো সমস্যা সমাধান হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরের নির্দেশ মতো নিজের উজ্জ্বলতাকে এইভাবে বজায় রাখুন, দেখতে সুন্দর থাকবেন, মনও সুন্দর থাকবে, আর চেহারার রঙও চকচকে থাকবে। আজ এই পর্যন্ত, জয় গুরু।